স্বামী বেদগম্যানন্দজি মহারাজ মহারাজ পরীক্ষা নিয়ামক, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়, Narendrapur. তিনি বক্তব্য বক্তব্য রাখবেন, বিষয় একাগ্রতা।
ॐ গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরः গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। মঞ্চে উপবিষ্ট বরিষ্ঠ সন্ন্যাসী স্বামী দেবেশ্বরানন্দজি মহারাজ, তাঁর চরণে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। উপস্থিত আশ্রম সম্পাদক স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ সহ অন্যান্য সন্ন্যাসীদের আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর আপনারা যারা, বা আরও ভালো তোমরা বললে বলা যেতে পারে, যারা উপস্থিত আছো তাদেরকে আমার প্রীতি ও ভালোবাসা। প্রথমে এই একাগ্রতা পর মেন বিষয়ে যাওয়ার আগে আমি পরপর সাতটি মন্ত্র বা বাণী উচ্চারণ করব। এক এক করে তোমরা প্রত্যেকে সেটা আমাকে অনুসরণ করে রিপিট করবে। প্রথম, বয়ম অমৃতস্য পুত্রাঃ যোগশ্চিত্তবৃত্তি নিরোধঃ অসংশয় মহাবাহ মন মন দুর্নিগ্রহ চলম। আরও জোরে বলতে হবে। অসংশয় মহাবাহ মন দুর্নিগ্রহ চলম অভ্যাসেনা তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। অহিংসা সত্য ব্রহ্মচর্য অস্তেয় অপরিগ্রহা যমাঃ শৌচ সন্তস তপ স্বাধ্যায় ঈশ্বর প্রণিধানানি। শৌচ সন্তস তপ স্বাধ্যায় ঈশ্বর প্রণিধানানি নিয়মাঃ। সত্যম শিবম সুন্দরম Fill your brains with high thoughts, high ideals, place them day and night before you, out of, and out of that great work will come. এই বক্তব্য এখন যেটা আলোচনা করব, এই পরপর যে সাতটি পাঠ বলা হলো, এই কানেক্ট এর মধ্যেই থাকবে, সেটা আমরা দেখে নেব। এখন প্রথম মন্ত্রটি বলা হলো যেটা বয়ম অমৃতস্য পুত্রাহা, এটা যেটা আগের বাণীতেও সায়ন, তোমার নাম কি? প্রসন্ন, প্রসন্নদীপ যেটা বলে গেল শিক্ষার কথা বলতে গিয়ে বা কোনো একটি বক্তৃতায়, যে আমাদের মধ্যে ওই দেবত্ব, এই ওটা বললো পারফেকশান, শিক্ষা হচ্ছে যে আমাদের মধ্যে পরিপূর্ণতা রয়েছে তার প্রকাশ। এই পরিপূর্ণতা কেন আছে তার আরেকটু হায়েস্ট লেভেলে যেটা স্বামীজি রিলিজিয়নের সংজ্ঞা দিতে গিয়ে বলছেন যে আমাদের মধ্যে ওই ডিভিনিটি, দেবত্ব আছে। সেই প্রথম মন্ত্রটি সেটাকে স্মরণ করার জন্য বলা হলো। দ্বিতীয়, এবার এখানে এই যে মনের একাগ্রতা, মানে একাগ্রতা বলা হচ্ছে সাবজেক্টে, এখন একাগ্রতা কার? স্বাভাবিকভাবেই মনের একাগ্রতা কথাই এখানে নির্দেশ করা হয়েছে। তাই যাকে আমি একাগ্র করব তার সম্পর্কে আমাকে একটু জেনে নিতে হবে, সে কি করে, মন কি করে। তো এখানে শাস্ত্রে তার জিনিস যেটুকু আছে, যেটুকু দেখা যায় সেটা আমাদের ন্যায়শাস্ত্রে আছে যে মন সুখ এবং দুঃখ উপলব্ধি করে। আরও একটু এক্সট্রা, শুধু এইটুকুই থেমে থাকলে হবে না, সেই এই সুখ দুঃখ উপলব্ধির তাড়নাই আমাদেরকে বিভিন্ন কর্মে লিপ্ত করে। এটা হচ্ছে মনের কাজ। আর বেদান্তে আছে সংকল্প বিকল্পাত্মক মন। এই মনের মধ্যে আমাদের ক্রমাগত বিভিন্ন রকমের চিন্তা উঠছে, হ্যাঁ, যেটা করব না ওটা করব, ওটা এটা করবো না ওটা করবো, বারবার, এবং সংশয়াত্মিকাও বলা হয়। তারপরে এই মনের যেটা অ্যাকচুয়ালি বেদান্ত শাস্ত্রে এটাকে চারটি ভাগে ভাগ করা হয়, অন্তঃকরণ, তার চারটি ভাগের একটি ভাগ হচ্ছে মন। ওই অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে, এদের এদের মধ্যে ওরকম ডাইরেক্ট কোনো সেপারেশন নেই, একই বস্তু তার কর্মের উপর ভিত্তি করে, ফাংশান তার উপর ভিত্তি করে এটাকে চারটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে মন, একটি হচ্ছে বুদ্ধি, একটি হচ্ছে অহংকার, একটি হচ্ছে চিত্ত। তা আমরা এইদেরকে সম্মিলিতভাবেই দেখব। এই মন হচ্ছে যার মধ্যে ওই বিভিন্ন, আচ্ছা এখানে যারা আরেকটি কথা একাগ্র নিয়ে করছি তো সবাই মোবাইলটা রেখে দেবে, নাহলে কি হয় ওই যে মোবাইলে ভিডিও করছো ওইখানে মনটা যাবে, এই কথাতে মনটা আসবে না। এখন ভালো করে শুনে নাও, ইউটিউবে এটা পাওয়া যাবে, যদি তোমাদের কারো আগ্রহ থাকে তখন আবার দেখবে, বা সেখান থেকে কাউকে শেয়ার করতে পারো। কারণ আজকাল এটাও একটি একটু কিন্তু আমাদের অনভ্যাসের কারণ হয়ে দাঁড়াচ্ছে। যখন আমি সেখানে প্রেজেন্স আছি, আমি সেই জায়গার সঙ্গে কেন নিজেকে একাত্ম বোধ করব না? সেই জায়গায় প্রেজেন্স থেকেও আমি মোবাইলের সঙ্গে নিজেকে একাত্ম বোধ করছি, কারণ আমার ওই ভিডিও করাতে কনসেন্ট্রেশন চলে যাচ্ছে। তাহলে খুব খুব ছোটো ছোটো জিনিস কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তাই মনের কথা বলছিলাম, সেই যে মন হচ্ছে তার মধ্যে বিভিন্ন রকম চিন্তাভাবনা ওঠে, আর এই বুদ্ধি হচ্ছে সেটাকে স্থির করে দেয় যে তোমাকে এটাই করতে হবে। আর অহংকার যেটা প্রত্যেকের মধ্যেই আমাদের থাকে যে আমি এটা করছি, এই ভাবটা হচ্ছে অহংকার। আর চিত্ত বলে ধরা হয় সেটাকে স্টোর হাউস, বিভিন্ন রকম আমরা যে চিন্তাভাবনা কাজকর্ম করছি তার যে রেজাল্ট সেটাকে আমরা যেন, বা তার সম্পর্কে যে আমাদের অভিজ্ঞতা সেটা ওখানে থাকে। সেকেন্ড যেটি বলা হলো যোগ চিত্তবৃত্তি নিরোধা। মনের আরেকটু ডিটেলসে আমরা যাব, মন বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়। এখানে পতঞ্জলি মহর্ষি পতঞ্জলি তার দ্বিতীয় সূত্রে বলছেন অথ যোগানুশাসনম, তারপরে এই সূত্রটি আছে। সেখানে মনকে তিনি বলতে গিয়ে বলছেন যে এই চিত্তবৃত্তি নিরোধ করাটাই হচ্ছে যোগ, এটাই সাধন। এই যে চারটে বললাম, তা চারটে একসঙ্গেই আমরা চিত্ত হিসাবে এই ক্ষেত্রে ধরব। তাই বৃত্তি আর চিত্ত, এই বৃত্তি বলতে আমাদের প্রত্যেকটি থট বা চিন্তা সেইটিকে বলা হচ্ছে। এবং এই মনের অ্যাকচুয়ালি যদি ঠিক ডিপ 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 খুব ভেতরে গিয়ে দেখা যায়, এই বৃত্তি ছাড়া মনের আর কোনো অস্তিত্ব নেই। স্বামীজি বলছেন, একদম এটা স্বামীজির ডেফিনেশন আছে যে what is mind? Mind is the continuous flow of thought which is always changing. তো এই চিন্তা রাশিকে যদি আমি সংযত করতে পারি তাহলেই আমার অটোমেটিক মন সংযত হয়ে যাবে। যেমন উদাহরণস্বরূপ কীভাবে ভাবা যেতে পারে, যে কোনো একটি ফুল কল্পনা করতে পারো, সেই ফুলের পাপড়ি ছাড়া কিন্তু ফুলটা আর কিছু নয়। পাপড়ি পাপড়িগুলোকে যদি সরিয়ে নেওয়া যায় ফুলের কোনো অস্তিত্বই থাকবে না। সেরকম চিন্তা রাশিকে যদি তুমি সরিয়ে, আমরা যদি সরিয়ে দিতে পারি, সেরকম মনের অস্তিত্ব থাকবে না। সেরকম এইভাবে একইভাবে যদি আমরা চিন্তা রাশিগুলোকে নিয়ন্ত্রিত করতে পারি, আমাদের মন স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রিত হয়ে যাবে। তো এখন নেক্সট কোশ্চেন হচ্ছে, তাহলে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে? যেটা তৃতীয় মন্ত্রে বলা হলো, অসংশয় মহাবাহ মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেনা তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। আমরা প্রত্যেকেই জানি যে মন আমাদের কতটা চঞ্চল, বিভিন্ন রকম চিন্তা ভাবনা আশা আকাঙ্ক্ষা নানা দিক থেকে জর্জরিত হয়ে থাকে, তাকে আমরা একটা কেন্দ্রবিন্দুতে ফোকাস করতে পারি না। এই একই রকমভাবে ঠিক যুদ্ধের সময় অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি উপদেশ দিচ্ছেন সব ঠিক আছে, কিন্তু আমি তো দেখছি একে একটা একটা ছোট্ট পাত্রে বায়ুকে মানে নিবদ্ধ করে রাখার মতো কঠিন কাজ, আমি কি করে করব। তার উত্তরে যে শ্লোকটি বলা হলো, ভগবান বলেছিলেন অভ্যাস এবং বৈরাগ্য। এই অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা আমরা কিন্তু আমাদের চিন্তা রাশিকে নিয়ন্ত্রিত করতে পারি। এই চিন্তা রাশিকে আবার বলছি, চিন্তা রাশিকে নিয়ন্ত্রিত করতে পারলেই একাগ্রতাতে আমাদের প্রতিষ্ঠিত হতে পারা যাবে। এবার আসা যাক যেটা কাজ, এইটা হচ্ছে কাজের জায়গা, এই অভ্যাস এবং বৈরাগ্য। এটা আমরা যে স্টেজে আছি, যে যে আমাদের স্থিতি এখন ছাত্রাবস্থা, যারা আমরা বিদ্যার্থী, সেই প্রেক্ষাপটেই আমি কিন্তু বৈরাগ্যের কথাটা বলবো। আগে একটু অভ্যাসটা বলবো। এই অভ্যাসটা কি? অষ্টাঙ্গ, এই পতঞ্জলি যোগসূত্রেরই তার অষ্টাঙ্গ যোগের প্রথম দুটোকে আমরা কিন্তু খুব জোর দেব, যেটা আমরা প্রত্যেকে উচ্চারণ করলাম, অহিংসা, সত্য, ব্রহ্মচর্যম, অস্তেয়, অপরিগ্রহ। অহিংসা মানে কায় মন ও বাক্যে কারো হিংসা না করা। দেখো, যখনই আমরা কারো হিংসা না করব, আমার মধ্যে কোনো কি বলে অ্যাংজাইটি, দুশ্চিন্তা বা এরকম একটা যেন কিছু ভয় ভীতি, এই জিনিসগুলো কিন্তু আমার মধ্যে আসবে না। তার মানে আমি একটা ফ্যাক্টরকে কেটে দিলাম অহিংসা অভ্যাসের মাধ্যমে, আমার মন কিন্তু শান্ত হবে। একইভাবে সত্য, দেখো সত্যের এমন শক্তি তাকে চিন্তা করতে হয় না, আপনার থেকে বলা হয়। যারা মিথ্যা কথা বলে ওদের খুব চিন্তা রাখতে হয়, ওই জন্য ধরা পড়ে যায়। দেখো মিথ্যা একটা, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, একশোবার পরে দেখো সত্য কথা বলে ফেলছে। তা আমি যদি সারা জীবন সত্য কথা বলি, আমার ভয় থাকবে না, আমার মধ্যে কোনো বিচলিত ভাব থাকবে না, স্বাভাবিকভাবেই আমার মন একাগ্র, কারণ আমার কোনো চিন্তা নেই, আমার কোনো দুশ্চিন্তা নেই। ওই একইভাবে আমি কিন্তু একই রকমভাবে চিন্তাটাকে কিন্তু ওই অহিংসা, সত্য এইগুলো পালনের মাধ্যমে অটোমেটিক আমার মনের একাগ্রতা বৃদ্ধি পাবে, কারণ ওই চিন্তা রাশিগুলো সব নিয়মিত হয়ে যাচ্ছে। এইবার আসা যায় ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যটা তোমরা প্রত্যেকেই বোঝো, আমাদের শারীরিক যে যৌন শক্তি রয়েছে সেটার কন্ট্রোল, এটা কিন্তু খুব স্বাভাবিকভাবে কোনো কৃত্রিম পথ অবলম্বন করে না। স্বামীজি বারবার বলেছেন, স্বামীজিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে ওই মিরাটে লাইব্রেরি থেকে অখণ্ডানন্দজি মহারাজ প্রতিদিন বই আনছেন আর উনি পড়ে যাচ্ছেন, একই ঘটনা বেলুড় মঠে হয়েছিল। স্বামীজিকে জিজ্ঞাসা করা, ওই স্বামী শিষ্য সংবাদে আছে যে এনসাইক্লোপিডিয়া, যে এতগুলো বই এক জীবনে পড়া যায় নাকি? স্বামীজি বলছেন আমি অলরেডি কতগুলো পড়ে ফেলেছি, তুমি পারো তো ওখান থেকে নিয়ে জিজ্ঞাসা করো। স্বামীজি বলে দিচ্ছেন কি করে এই ব্রহ্মচর্য শক্তি। এই এখন যুবক বয়স, এখন আমাদের কিন্তু এই ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য পালন পালন করতে পারলেই অটোমেটিক আমাদের চিত্ত শান্ত হয়ে যাবে, প্রতিটা কানেক্টেড। তার সঙ্গে এই অস্তেয় অপরিগ্রহ, এইগুলো একটু হায়ার লেভেল বোঝা। স্বাভাবিক অস্তেয় মানে বুঝতে পারছো চুরি না করা, আর অপরিগ্রহ মানে ওই একই রকম কয়েকদিন আগে একটি জায়গায় বলেছিলাম যে অপরিগ্রহ মানে আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, যা কিছু দরকার আমি নিজে রোজগার করে নেব, আমি কেন লোকের কাছে হাত পাতবো। এই সবগুলো থেকে বিশাল শক্তি আসে নিজের মধ্যে, তখনই ওই নিজের দেবত্ব প্রকাশ করার শক্তি পাওয়া যায়। আর দ্বিতীয় যেটি বলা হলো, যেটা এইগুলো হচ্ছে ইয়ামাহা। এই জাস্ট পাঁচটা পাঁচটা প্র্যাকটিস করলেই অভ্যাস, কাজ করতে হবে, শুধু তো ভাবলে হবে না, মনের একাগ্রতা মনের একাগ্রতা। আর ধ্যান করতে বসলেই নানা রকম চিন্তা আসবে। যখনই আমি সারা দিন ধ্যান করতে আর কতক্ষণ বসছি, পাঁচ মিনিট দশ মিনিট ম্যাক্সিমাম আধ ঘন্টা, কিন্তু আমি সারাটা সময় চব্বিশ ঘন্টার প্রায় আট ঘন্টা কাজ করছি। আট ঘন্টা যখন আমি কাজ করছি, এইগুলো যদি মেনটেন করি, অহিংসা, সত্য, ব্রহ্মচর্য, হ্যাঁ, অস্তেয়, চুরি না করা, যেটা আমার প্রাপ্য সেটুকুই আমি নেব, কোনো টাকা পয়সা আমি নেব না।
জোর করে দিলেও আমার যেটুকু প্রাপ্য আমি সেটুকু নেবো, রোজগার করে নেব। হ্যাঁ, নেক্সট এবার হচ্ছে এটা হচ্ছে ইয়ামাহা নিয়মা। শৌচ একটু পার্সোনাল, এটা শৌচ সন্তোষ তপস স্বাধ্যায় ঈশ্বর প্রণিধানানি। আগেরটা হচ্ছে সোশ্যাল রিলেশন ডিপেন্ড আছে, ডিপেন্ডেন্ট আছে। প্রথম নিয়ম যেটা আমরা ইয়ামা বললাম, এখানে কালেকটিভ লাইফের ব্যাপারটা আছে। অহিংসা, অহিংসা তো তুমি একা একা নিজে নিজের উপর হিংসা করবে না। হ্যাঁ, তো এই নিয়মা যেটা হচ্ছে শৌচ সন্তোষ তপস স্বাধ্যায় ঈশ্বর প্রণিধানানি। শৌচ মানে নিজের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আমাকে যে খুব আমাকে বিলাসিতা জীবনযাপন করতে হবে এমন নয়, কিন্তু শরীর ফ্রেশ রাখা। এটা আমাদের পূজনীয় ভজনানন্দজি মহারাজ বলতেন, উনি ওনার গুরুদেবের কাছ থেকে শিখেছিলেন, স্বামী পূজনীয় স্বামী জ্যোতিষ্বরানন্দজি মহারাজের কাছ থেকে, যে সবসময় প্রতিদিন যখন স্নান করবে খুব শুদ্ধভাবে নিজের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একবার ঠিক ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সমস্ত কারণ রিলেটেড, ফিজিক্যাল, মেন্টাল এবং স্পিরিচুয়াল, শরীর, মন এবং তোমার যে আত্মা, এ প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সংযুক্ত। শরীর যদি আমার ফ্রেশ থাকে, সতেজ থাকে, শরীর আদ্যম খলু ধর্ম সাধনম শাস্ত্রে বলা আছে, ওই আশিষ্ট দরিষ্ঠ বলিষ্ঠ, তবে তো তুমি সেই দিকে কাজ করবে, তখন মন অটোমেটিক শান্ত হবে। আর শরীরেই আমার লেথার্জি বা একটা শরীর ফিট নেই, কী করে হবে? সেই জন্যই শৌচ দরকার। আর সন্তোষ, সন্তোষ দরকার। আমার যেটুকু ভগবান আমাকে যেটুকু ক্ষমতা দিয়েছে, যে পরিস্থিতিতে আমাকে তিনি জন্মগ্রহণ করিয়েছেন, সেই জায়গার সঙ্গে নিজেকে সেই জায়গার সঙ্গে খাপ খাইয়ে মানিয়ে চলা। শৌচ সন্তোষ তপ স্বাধ্যায় ঈশ্বর পরিধান। এবং তপ একইভাবে ওই স্বনাম সর্বদুঃখানাম বেদান্ত শাস্ত্রে আছে, যা কিছু আমি অ্যাডভার্স সিচুয়েশান ফেস করব তার সঙ্গে কিন্তু আমাকে যুঝতে হবে। আর স্বাধ্যায়, এই স্বাধ্যায় অ্যাকচুয়ালি ওখানে ওঙ্কার জপ, পতঞ্জল যোগসূত্রের অর্থে আমরা স্বাধ্যায় হিসাবে নেব পড়াশোনা, প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, নাহলে হবে না। এই যে ব্রিটিশ, তারা কেন এত জগতে অর্জন করেছে, একটি বই আছে সেলফ হেল্প বাই কি some Samuel Smile something like that. তো ওইখানে দেখা যাচ্ছে যে ওই সময় ব্রিটিশ কালচারে এমন ঢুকে গিয়েছিল বই পড়ার, প্রচণ্ড পরিমাণে লোকে বই পড়ছে, জ্ঞান অর্জন, রাস্তাঘাটে যেখানে যাবে, রিক্সায় যাচ্ছে, বসে বসে বই পড়া, সে চাষি থেকে শুরু করে কার্পেন্টার থেকে শুরু করে প্রত্যেকে একটা জ্ঞান অর্জনের স্পৃহা, পড়তে হবে, বসে থাকলে তো হবে না। আর আমরা কি করছি এখন, আমাদের কিন্তু ফোকাস হয়ে তো পড়তে হবে। আমরা মোবাইলটাকে ইউজ করব, মোবাইলে কত ইনফরমেশান আছে, সেটাকে কিন্তু আমাদের অর্গানাইজড ওয়েতে পড়াশোনাটা করতে হবে। দেখো প্রতিটা মুহূর্তে কিন্তু একাগ্রতার প্রয়োজন পড়ছে, এবং বাই ডিফল্ট আমার মনে একাগ্র হচ্ছে, কারণ আমি সচেতন যে আমি যখন এই জায়গাটা পড়ছি আমি এইটুকুই পোর্শনই পড়বো। আচ্ছা, এখানে কি শোনা যাচ্ছে? এখানে একটু বোধহয় একটু গল্প টল্প হচ্ছে।
দেখো, এই এই দেখতে পাচ্ছ মনের একাগ্রতা এত সোজা নয়। আমি তো মাত্র দশ মিনিট শুরু করেছি, আমি কিন্তু কোনো অন্য কথা বলছি না, সেখানেও কিন্তু আমাদের মন থাকছে না। এটা আমাদের দোষ নয়, আমাদের অভ্যাসের দোষ। তাই জন্য আমাদের অভ্যাস করে তাকে ফিরিয়ে আনতে হবে। এই যম এবং নিয়ম, এই অভ্যাসটা করতে হবে। এবার আসা যাক, সময় কম, বৈরাগ্য কাকে বলবো? কারণ ভগবান বলেছেন অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এই অসংযত মনকে যতই সে দুর্নিবার হোক তাকে কিন্তু সংযত করা যায়। এই বৈরাগ্যটা কি? এই বৈরাগ্যটা ঠাকুর বলছেন ঈশ্বরে অনুরাগ বিষয়ে বিরাগ। এখন আমাদের কাছে ঈশ্বর কি, সেটা আমি ভাবছিলাম, তো ভাবতে ভাবতে আমার ভালো লাগতো। এই পরে কিন্তু এক্ষুনি বললাম, তখন বলেছিলাম সত্যম শিবম সুন্দরম, এটা একটা বিশাল ফিলোসফিক্যাল কনসেপ্ট আছে এর। Truth, truth, goodness and beauty, এই তিনটে দ্বারাই অ্যাকচুয়ালি প্রতিটা মানুষের জীবন তৈরি, সে জানুক বা না জানুক। কীরকম? সত্যম, এই যে আমরা পড়াশোনা করছি, কেন করছি, জ্ঞান অর্জন কেন করছি? যে কোনো একটা ঘটনা ঘটছে, তার কারণ কি, সেটা করলে কি হয়, সেটা জানার জন্যে। তো এইটা হচ্ছে সত্যের সাধন, এবং ভগবান সেই সত্যের স্বরূপ নেচারে এইভাবে তিনি ম্যানিফেস্ট হয়ে আছেন, এইভাবে তিনি প্রকাশিত হয়ে আছেন। তাই আমি যদি সত্যের অনুসন্ধানী হই, তাহলে কিন্তু আমি ভগবানের পূজা করছি। এইটা হচ্ছে বৈরাগ্য। আর মিথ্যার আশ্রয় আমি নেব না, যেটা ভুল সে পথে আমি যাব না। এরপর শিবম, শিবমটা কি না যা মঙ্গলময়, এটা গুডনেস, যা মঙ্গলময়। মঙ্গলময়টা কি? স্বামীজি তার লেকচারে আছে, ওই ব্যাসদেবের উক্তিকে উদ্ধৃত করে তিনি বলছেন, পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। লোকের জন্য ভাবা, বি অ্যান্ড মেক, মানুষের সেবা করা, কোনোভাবেই মানুষকে আঘাত না দিয়ে, ওই যে অহিংসা বলা হলো, এখানে সেই কানেক্টেড। এই এই শিবমটাও সেই ভগবানের কিন্তু ঐশ্বর্য বা তার গুণ, সেটা নির্গুণ নিরাকার যাই সগুণ হোক যাই হোক না কেন, এই সত্যম শিবম, এই দুটো, এই জায়গাটা খুব মনে রাখতে হবে। খুব ভালো কাজ করতে হবে আমাদের, নিজেদেরকে বড় হতে হবে, এস্টাবলিশ হতে হবে। এই যে বলা হলো স্বামী স্বদেশ মন্ত্রে বলা হলো, কারা ভারত গঠন করবে? হে ভারত ভুলিও না তোমার ভারত, নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী। তো এই এই এইভাবে তো নিজে যদি আমি না দাঁড়াই আমি কীভাবে করব? তাই একইভাবে নিজেকে দাঁড়াতে হবে এবং ভালো কাজ করতে হবে। সত্যম শিব আর সুন্দরম, এই দুটোর পরেও সুন্দরম একটা জায়গা আছে যেটা একটু হায়েস্ট লেভেল, সেখানে আনন্দের প্রকাশ ঘটে। ভালো ছবি আঁকা, ভালো প্রবন্ধ রচনা করা, গান করা, নিজের ভেতরে যে আর্টিস্টিক যে চারুকলার যে বৈশিষ্ট্যটা রয়েছে, সৌন্দর্যটা রয়েছে, সেটাকে ব্যক্ত করা। শুধু তাই নয়, যেটা আমার চারপাশে যখন আমি কোনো সৌন্দর্য দেখছি তার গুণগ্রাহী, সেটা সেটাকে ঠিক ঠিকভাবে উপভোগ করা, এই মেন্টালিটিটা তৈরি হতে হবে। তাহলে সত্যম শিবম সুন্দরম, এই কথাগুলি আমরা অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এটা আমরা আলোচনা করলাম। আর তারপরে আমি বলেছিলাম যে ওই fill the brains with high thoughts, place them before you day and night, and out of that great work will come. এই থটস কেন বলা হচ্ছে? ওই প্রথমে যোগস চিত্ত বৃত্তি নিরোধা, ওই বৃত্তি মানে হচ্ছে থট, কালেকশন অফ থট। আর এই স্বামীজি একই রকম ভাবে বলছেন যে তোমার মস্তিষ্ক সবসময় ভালো ভালো চিন্তা ঢুকিয়ে রাখো। তো এই মোবাইল যখন ঘাঁটছি আমি ভালো জিনিস যেন দেখি, যেন আনওয়ান্টেডভাবে যেন আমার অজান্তেই আমি যেন অন্যদিকে চালিত না হয়ে যাই। তো এই মনের একাগ্রতা করতে গেলে মন হচ্ছে চিন্তা রাশি, চিন্তা রাশি ছাড়া আর কিছুই নয়। তা আমাকে এই অভ্যাস এবং বৈরাগ্য, অভ্যাস বলতে আবার জাস্ট রিপিট করে দিচ্ছি, যম এবং নিয়ম। যম মানে তোমার বলা হচ্ছে অহিংসা, সত্য, অস্তে, অহিংসা, সত্য, ব্রহ্মচর্যটা খুব ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট। অহিংসা, সত্য, ব্রহ্মচর্য, অস্তে, অপরিগ্রহ। আর নিয়মটা বলা হচ্ছে শৌচ, সন্তোষ, তপস, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধানানি। এখন ঈশ্বর প্রণিধানানি কীভাবে বুঝবো? ওই একই রকমভাবে যেটা আমরা বললাম সত্যম শিবম সুন্দরম। যদি আমরা সেরকম কোনো একটা ব্যক্তি ঈশ্বরকে যদি আমরা নাও মেনে থাকি, তাহলে কিন্তু তার এই যে আইডিয়ালস, কনসেপ্ট সত্যম শিবম সুন্দরম, তার পূজা করে কিন্তু আমরা কিন্তু খুবই লাভবান হতে পারি। এবং মাও বলেছেন, বাবা কাজ করবে, কাজে মন ভালো থাকে, চুপ করে বসে থাকার জায়গা নেই। স্বামীজি বলছেন ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, কাজ করতে হবে। সঠিক কাজ করলে আপনা আপনি মন সংযত হয়ে যাবে, একাগ্র হয়ে যাবে। যখন যেখানে চাইবে সেই মনকে তুলে এনে বসাতে পারবো। কারণ আমি বুঝে গেছি যে চিন্তা রাশি সমষ্টি ছাড়া মন কিছু নয়। অতএব আমি যদি আমার চিন্তাতে পরিবর্তন আনতে পারি, আমার মনও একাগ্র হয়ে যাবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।